প্রথম ধাঁধা, কোরআনের কোন সূরা আল্লাহ তাআলা জান্নাতীদের তেলাওয়াত করে শোনাবে? বলুন তো কোন সূরা? উত্তর হবে সূরা আর রহমান। দ্বিতীয় ধাঁধা, এমন কোন জিনিস খাওয়ার জন্য কিনে কিন্তু কেউ খায় না, বলুন তো কি জিনিস সেটা? উত্তর হবে প্লেট।
ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করুন।
তৃতীয় ধাঁধা, আপনি বাজার থেকে একটি পাঙাশ মাছ কিনে বাসায় আসলেন। তারপর বউ মাছটা কাটলো, বোন মাছটা পরিষ্কার করলো, মা মাছটা রান্না করলো। এখন খাওয়ার সময় মাছে আঁশ পেলে দোষটা কার? বলুন তো কার? উত্তর হবে কারো না, কারণ পাঙাশ মাছের আঁশটে নেই। চতুর্থ ধাঁধা, কোন প্রাণী পেটে বাচ্চা রাখার জন্য খোলে আছে? বলুন তো কোন প্রাণী সেটা? উত্তর হবে ক্যাঙ্গারু।
ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পঞ্চম ধাঁধা, ছেলে, মা কয়টা বাজে গো? মেয়ে, কোন চুড়িদারটা পরব? মা এক কথায় দুজনকে কি উত্তর দেবে? বলুন তো কি উত্তর দেবে? উত্তর হবে পুরনোটা। ষষ্ঠম ধাঁধা, একটি টেবিলে 7টি মশা বসে আছে, থাপ্পড় মেরে দুইটা মশা মেরে ফেললে তাহলে টেবিলে আর কয়টা মশা আছে? বলুন তো কয়টা মশা আছে? উত্তর হবে একটাও না, থাপ্পড়ের শব্দ পেয়ে সব মশা উড়ে চলে গেছে।